হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি M A Aziz Sujan আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের এই ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো যে কথা বলছিলাম বন্ধুরা, আমাদের উদ্দেশ্য রাজশাহী ক্যাডেট কলেজ। আমরা এখন আছি পল্লী বিদ্যুৎ মোড়ে, এখান থেকে আমরা রওনা দিব রাজশাহী ক্যাডেট কলেজের উদ্দেশ্যে। তো রাস্তার পাশেই আমাদের হাতের বামেই পড়ছে হচ্ছিল রাজশাহী পুলিশ একাডেমি sarda. তো sarda র পুলিশ একাডেমির কিছু অংশ বিশেষ দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন হাতের বাম সাইডে যেটা, এটা হচ্ছে হলো ফায়ারিং রেঞ্জ। এখানে পুলিশ একাডেমির প্রশিক্ষণ কেন্দ্র, এখানে পুলিশদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। sarda পাইলট উচ্চ বিদ্যালয়, তার পাশেই আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে sarda পুলিশ একাডেমির মূল গেট। এটা দিয়ে ভিআইপিরা যাতায়াত করে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা এখন রাস্তার কিছু অংশ বিশেষ আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো ডিগ্রি কলেজ, দেখতে পাচ্ছেন হাতের বাম পাশেই। আমরা এখন sarda বাঘা রোডে অবস্থান করছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন আছি sarda sarda ট্রাফিক মোড়ে। ট্রাফিক মোড় থেকে হাতের বাম পাশ দিয়ে আমরা চলে যাব এখন sarda ক্যাডেট কলেজ niribili তে। এখান থেকে প্রায় এক হাজার মিটার সামনেই আমাদের যে গন্তব্য স্থান ক্যাডেট কলেজ niribili. তো এক হাজার মিটার গেলেই আমরা সেখানে উপস্থিত হবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমাদের কাঙ্ক্ষিত সেই যাত্রা যেখানে আসার জন্য আমরা বের হয়েছিলাম, তো খুব কাছাকাছি চলে আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশেই যেই ক্যাডেট কলেজটার কথা বলছিলাম, রাজশাহী ক্যাডেট কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী ক্যাডেট কলেজের মূল গেট। যেহেতু এটা সরকারি প্রতিষ্ঠান, এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তারপরেও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি কিছু ভিডিও করে ফেললাম। তো এবারে আমাদের টিকিট কাটার পালা, টিকিটটা আমরা কেটে নেব অবশ্যই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা টিকিট কাটার জন্য কাউন্টারে চলে আসছি। তো আমাদের এই যে বড় ভাই আছে এখানে টিকিট দিচ্ছে, আমরা এখান থেকে টিকিট সংগ্রহ করে নিব। আমরা যেহেতু দুইজন আছি, যার কারণে আমরা দুইটা টিকিট নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে টিকিট। এখন প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করবো ভিতরে। ভিতরের কিছু অংশ বিশেষ আপনাদের দেখার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের ডান সাইডে, এটাই হচ্ছে হলো রাজশাহী ক্যাডেট কলেজের মূল ফটক, মানে মূল গেট যেটাকে বলা হয়। এখান দিয়ে ভিআইপিরা যাতায়াত করে। তো যে কথা বলছিলাম, আজকে বৈরী আবহাওয়ার মধ্যে আমরা বের হয়েছি। আবহাওয়া অনেকটাই খারাপ, তারপরেও আমাদের ভিডিও করতে হবে, যার কারণে ভিডিওর উদ্দেশ্যে বের হয়েছি। তো কিছু অংশ বিশেষ আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই দুই একদিনে বাড়ছে।
তো বন্ধুরা, যে কথা বলছিলাম, আমরা ভিডিও করতে এসে প্রথমে বাধার সম্মুখীন হলাম। আমরা দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি আসার কারণে আমাদের আজকে ভিডিও তো বিঘ্ন ঘটাচ্ছে, যার কারণে আমরা ভিডিওটা পুরোপুরি করতে পারলাম না। তো নেক্সট টাইমে আপনাদের অবশ্যই আমি পুরো ভিডিওটা করে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন আমার পাশেই যে নদীটা দেখছেন, এটা হচ্ছে রাজশাহীর বৃহত্তম নদী, এটাকে পদ্মা নদী বলে থাকি আমরা। নদীর ভিউটা দেখেন কত সুন্দর, নদীতে অনেক পানি আসছে এখন, এখন বর্ষার মৌসুম, তো অনেক পানি আসছে নদীতে। ভিডিও করতে করতে একটু সময় পাস করার জন্য আমরা হচ্ছিল একটু ভাব নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, যে কথা বলছিলাম, আমি রাজশাহীর কথা বলে আসলে শেষ করা যাবে না। Rajshahi cadet college, Rajshahi police academy Sardar কথা যেটা বলে শেষ করা যাবে না।
আমার হচ্ছে হলো
তো আমি অল্প কিছু কথার মাধ্যমে আপনাদেরকে রাজশাহী ক্যাডেট কলেজ সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব। রাজশাহী
ওখানে গেলে দেখা যাচ্ছে তোমার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এম এ আজিজ সুযোগ আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আমরা আজকে চলে আসছি charghat sarda niribili তে। এখানে ক্যাডেট কলেজের পাশেই niribili. তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরতে পারেন, অনেক সুন্দর একটা প্লেস এখানে। তো মনোমুগ্ধকর জায়গা, দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। এর পাশে আমাদের নদী আছে, এটাকে পদ্মা নদী বলে। এখন বর্ষার মৌসুম, নদীতে অনেক জল আসছে। তো জলে একবারে টইটম্বুর হওয়া আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। এখানে টাটকা ইলিশ পাওয়া যায় আমাদের এখানে পদ্মার পাশে। আর রাজশাহীর কথা বলতে হলে আমরা প্রথমেই রাজশাহী ক্যাডেট কলেজের কথা বলবো, রাজশাহী পুলিশ একাডেমি Sardar কথা বলবো। তো আমরা যেহেতু ক্যাডেট কলেজের সঙ্গে আছি, তো ক্যাডেট কলেজ নিয়ে কিছু কথা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। এখানে বাংলাদেশের ভিতরে এগারোটা ক্যাডেট কলেজ, তার ভিতরে আপনি একটা মহিলা ক্যাডেট কলেজ আর বাদ বাকি দশটাই হচ্ছিল জেন্টস ক্যাডেট কলেজ। তো তার মধ্যে অন্যতম হচ্ছিল রাজশাহী ক্যাডেট কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক পদ্মার মাঝখানে আজকে। তো আজকে ফার্স্ট টাইম আমি vlog নিয়ে আসছিলাম আপনাদের মাঝে। তো আজকে দেখেন কি ওয়েদারের কি অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন আবহাওয়া খুবই খারাপ, যেটা না বললে নয়। সবকিছু বাধা অতিক্রম করেই আমরা ব্লকে নতুন কিছু দেওয়ার জন্য আপনাদের মাঝে উপস্থিত হবো ইনশাল্লাহ। আমার পেজের নাম হচ্ছে M A Aziz Sujon two point zero. তো নেক্সট কোনো দিন কোনো জায়গায় কোনো অকেশনে আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লকে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।